বন্ধুরা, চৈত্র মাসে কোন কোন সবজি বা কোন কোন খাবার খেতে নেই এবং এই মাসে কোন খাবারটি আমাদের প্রত্যেকের খাওয়া উচিত। বন্ধুরা, চৈত্র মাসের গুরুত্ব অনেক অনেক বেশি, কারণ এই মাসেই রয়েছে বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো, রামনবমী, একাদশী, হনুমান জয়ন্তী, নীল পুজো ও চড়ক পুজো। এছাড়াও চৈত্র সংক্রান্তির পর নতুন বছর আসবে। তাই বন্ধুরা, এই সময় আমাদের কিছু ভুল একদমই করতে নেই। আর তার মধ্যে একটি হলো খাদ্য, কারণ খাবারের প্রভাব সবার আগে আমাদের শরীর, মন ও পারিবারিক জীবনের ওপর পড়ে। তাই খাবারকে আমাদের হিন্দু ধর্মে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে। শাস্ত্রে বলছে, যেমন খাবার ভগবানের প্রসাদ হয়, ঠিক তেমনই খাবার আমাদের জীবনে দুর্ভাগ্যকেও ডেকে আনে। তাই বন্ধুরা, ভুলেও এই চৈত্র মাসে আপনারা বাড়িতে এই 7টি খাবার একদমই গ্রহণ করবেন না। এতে নতুন বছরে বন্ধুরা আপনারা কিন্তু বিভিন্ন সমস্যায় দেখতে পাবেন। আমি মানছি এই কলিযুগে ব্যস্ততার মধ্যে এত কিছু নিয়ম মানা সম্ভব নয়। কাজের জন্য আমাদের বিভিন্ন জায়গায় খেতে যেতে হয়, কিন্তু এই মাসে বন্ধুরা আপনারা যতটা পারবেন এই নিয়মগুলিকে মানার চেষ্টা করুন। দেখবেন বন্ধুরা, আপনাদের পরিবারে আবার সুখ শান্তি কেমন বৃদ্ধি হয়েছে। বন্ধুরা, প্রত্যেক মানুষের জীবনে অর্থের প্রয়োজন। অর্থ ছাড়া বর্তমান জীবনে কেউ কারণ নয়। জন্ম থেকে শুরু করে এমনকি মৃত্যু পর্যন্ত অর্থ লাগবেই, কারণ ব্রহ্মাণ্ডের পালনকর্তা হচ্ছে ভগবান বিষ্ণু, আর তার শক্তি স্বরূপা হচ্ছে মাতা লক্ষ্মী। আর maa lokkhi হচ্ছেন ধন সম্পদের দেবী। তাই তার কৃপা ছাড়া সম্পূর্ণ পরিবার শ্রীহীন হয়ে যায়। পরিবারে দারিদ্রতা, অর্থকষ্ট, রোগ ব্যাধি এগুলি ঘিরে ধরে। তাই আজকের ভিডিওটিতে বন্ধুরা জানবো যে চারটি কাজ মানুষের বন্ধ ভাগ্যকে খুলে দেয়, আর এই চারটি নিয়ম যারা মেনে চলে তাদের জীবনে এসে পড়ে মা লক্ষ্মীর বিশেষ কৃপা। তারা ধন সম্পত্তি, মান সম্মান জীবনে এত পরিমাণে প্রাপ্তি করে যে সারা জীবনও তারা তা সমাপ্ত করতে পারে না। তাই বন্ধুরা, আপনারা যদি ভগবানের ভক্ত হন বা নাই হন, ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। কারণ বন্ধুরা, এই চারটি নিয়ম যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে আপনাদের আর্থিক উন্নতি, মান সম্মান, সুখ সমৃদ্ধি অবশ্যই বৃদ্ধি পাবে। তাই বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে আপনারা অবশ্যই বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। বন্ধুরা, আমি জানি জীবনে বেঁচে থাকতে গেলে অর্থের প্রয়োজন, কিন্তু অর্থই বন্ধুরা জীবনে সবকিছু হয় না। যিনি এই সবকিছু বানিয়েছেন তিনি চান যে মানুষের জীবনে এই চারটি গুণ অবশ্যই থাকুক, তাহলেই maa lokkhi দেবী প্রসন্ন হয়ে সেই ব্যক্তিকে ধনধান্যে ভরিয়ে তোলে। তাই চলুন বন্ধুরা, আমরা জেনে নিই কোন সেই চারটি কাজ। নাম্বার 1, মনের জোর ও ধৈর্য। বন্ধুরা, ভগবান অর্থ দিয়ে বা অভাব দিয়ে ভক্তের পরীক্ষা করেন। তাই বন্ধুরা, জীবনে যতই ভালো সময় আসুক বা যতই খারাপ সময় আসুক, বিচলিত কিন্তু একদম হবেন না। ভগবানের ওপর বিশ্বাস রেখে নিজের কর্ম করে যান। যেমন সুদামা ভগবানের পরম ভক্ত ছিলেন, জীবনে কত কষ্ট ভোগ করেও তিনি ভগবানের ওপর থেকে তিনি তার বিশ্বাস হারাননি। আর একদিন ভগবানের কৃপায় তার সকল দুঃখের নাশ হয়ে যায়। তাই বর্তমানে বন্ধুরা, আপনারা যেই পরিস্থিতি রয়েছেন না কেন, একদমই কিন্তু বিচলিত হবেন না। কারণ বন্ধুরা, তুবড়ি দেখবেন তাড়াতাড়ি জ্বলে, আর প্রদীপ ধীরে ধীরে হলেও বেশিক্ষণ ধরে জ্বলে। আর এরই জন্য ভগবানের পূজায় প্রদীপ লাগে, তুবড়ি লাগে না। তাই বন্ধুরা, নিজের ওপর আর ভগবানের ওপর বিশ্বাস রেখে নিজের কর্ম করে সামনে এগিয়ে যান। একদিন না একদিন আপনারা সফল হবেন। নাম্বার 2, সন্তুষ্ট থাকা। বন্ধুরা, বর্তমানে অনেক মানুষ রয়েছেন যে কোনো কিছুতেই তারা সন্তুষ্ট হয় না, তারা শুধু চায় যে আরো আরো। বন্ধুরা, এমন বাড়িতে কিন্তু maa lokkhi কখনোই নিবাস করেন না। ফলে এমন বাড়িতে অশান্তি, মনে শান্তি না থাকা, পরিবারের মধ্যে প্রেম না থাকা, এগুলি দেখতে পাওয়া যায়। তাই বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপা প্রাপ্তি করার জন্য আমাদের কাছে যা রয়েছে তাতেই আমাদের সন্তুষ্ট হওয়া দরকার। কারণ এমন অনেক মানুষ রয়েছে বন্ধুরা, যারা আমাদের থেকেও অনেক কষ্টে রয়েছেন, যাদের বাড়ি নেই, যাদের পরিবার নেই, যারা বিকলাঙ্গ। তারা ভগবানকে দোষারোপ করার আগেও আমাদের এমন মানুষ ও পশু পাখিদের সাহায্য করা উচিত, যাতে ভগবান আপনার প্রতি প্রসন্ন হয়ে আপনাকে ধনধান্যে ভরিয়ে দেবে, যদি আপনার মন পবিত্র হয়। নাম্বার 3, কর্মকেই ভগবানের আশীর্বাদ মনে করা। বন্ধুরা, এমন নয় যে দিনরাত আমরা ভগবানের কাছে টাকা আর টাকা করলাম আর আকাশ থেকে হঠাৎ করে আমাদের বাড়িতে এসে টাকা পড়ে যাবে বিনা কোনো পরিশ্রম না করে। বন্ধুরা, এটা কিন্তু চরম মূর্খতা। কারণ বন্ধুরা, স্বয়ং ভগবানকেও মর্তলোকে কর্ম করতে হয়েছে। বিনা কর্ম করে, বিনা পরিশ্রম করে, বিনা লড়াই করে, শুধু চোখের জল ছাড়া আমরা বন্ধুরা আর কিছুই পাবো না। ভগবান শুধু আমাদের রাস্তা দেখান আর বন্ধ রাস্তাকে খুলে দেন, কিন্তু সেই রাস্তাতে আপনাকেই চলতে হবে। কারণ ভগবান কারোর কর্মতেই হস্তক্ষেপ করেন না। আপনার কর্ম আপনার ফল। নাম্বার 4, সেবা দান, ঐশ্বরের নাম। বন্ধুরা, পূর্বজন্মে কর্মের জন্য আমাদের এই জন্মে সুখ ও দুঃখ ভোগ করতে হয়। তাই সেবা, দান, ঐশ্বরের নাম এমন তিনটি মহাকর্ম যা আমাদের পূর্বজন্মের বিকর্মের ধীরে ধীরে নাশ করে দেয়। তাই এর জন্যই বন্ধুরা আপনাদেরকে আমি বিভিন্ন রকমের টোটকা করতে বলি, যা করে করে বন্ধুরা আপনাদের একদিন বিকর্মের নাশ হয়ে যাবে আর ঈশ্বরের কৃপা এসে আপনাদের জীবনে এসে পড়বে। বন্ধুরা, 18টি পুরাণের মধ্যে গরুড় পুরাণে ভগবান বলছেন যে এই 7 জন ব্যক্তির বাড়িতে কখনোই আমাদের অন্নভোজন করতে নেই, নইলে দুর্ভাগ্য, রোগ ব্যাধি আমাদের পিছন ছাড়ে না। কারণ বন্ধুরা, আমাদের এই শরীর হচ্ছে খাদ্য শরীর, তাই এই সরাসরি খাবারের প্রভাব এসে আমাদের শরীর ও মনে পড়ে। গরুড় পুরাণে বলছে এই 7 জন ব্যক্তির বাড়িতে যদি আমরা কখনো খাই তাহলে আমাদের নরক যন্ত্রণার মতো কিন্তু দুর্ভাগ্যকে ভোগ করতে হবে। তাই কোন সেই 7 জন ব্যক্তি, চলুন আমরা জেনে নিই। তবে তার আগে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা এখনও ভিডিওটিকে লাইক করেননি তারা অবশ্যই ভিডিওটিকে লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তাহলে চলুন ভিডিওর মূল পর্বে আসা যাক। নাম্বার 1, বন্ধুরা যারা কালা জাদু, তুকতাক বা ব্ল্যাক ম্যাজিক এগুলি বেশি করে, বন্ধুরা এমন বাড়িতে আপনারা ভুল করেও খাবেন না। এমনকি প্রসাদও যদি তারা দেন, সেই প্রসাদও কিন্তু আপনারা ভুলেও খাবেন না। যদি সেই পূজাতে যদি আপনারা না যান বা নিজের চোখে না দেখেন। নাম্বার 2, যে বাড়িতে কিছুদিন আগে কোনো অল্প বয়সী মানুষের অকাল মৃত্যু হয়ে গেছে, বন্ধুরা এমন বাড়িতেও আপনারা এই সময় খাবেন না। বিশেষ করে যারা মহিলা বা অসুস্থ যারা রয়েছেন, এবং বন্ধুরা যদি আপনারা পারেন এই সময় অবশ্যই তাদেরকে কিছু সাহায্য করুন, কারণ সেই সময় তাদের বাড়ির লোকের মনোবল খুবই দরকার। নাম্বার 3, চরিত্রহীন মহিলাদের বাড়িতে বন্ধুরা গরুড় পুরাণ অনুসার যে সকল স্ত্রীরা নিজের ইচ্ছায় এমন অধর্মযুক্ত কাজ করে, এমন বাড়িতেও কিন্তু বন্ধুরা ভুলেও কোনো খাবার খেতে নেই। কারণ বন্ধুরা এমন বাড়িতে খাবার খেলে সেই মানুষের মন দূষিত হয়ে যায়, ফলে মানুষের এতে পুণ্য ক্ষয় হয় এবং সৌভাগ্যের নাশ হয়। নাম্বার 4, যারা অন্যকে ঠকিয়ে টাকা অর্জন করে, বন্ধুরা যেই টাকা অন্যের চোখের জলের বিনিময়ে হয় সেই টাকা কখনোই মানুষকে শান্তি দেয় না। তাকে একদিন না একদিন তাকে পরিবার বা সন্তানের কাছ থেকে দুঃখ ভোগ করতেই হবে। তাই বন্ধুরা এই বাড়ির অন্যের মধ্যে অন্যের চোখের জল বা অভিশাপ রয়েছে। তাই এমন অন্ন খেয়ে অভিশাপ বা দুর্ভাগ্যকে নিজেদের জীবনে ডেকে আনছি। বন্ধুরা, যে সকল ব্যক্তিরা নিন্দা করে এমন বাড়িতেও বন্ধুরা ভুলেও খাবেন না, কারণ বন্ধুরা নিন্দা হচ্ছে এমন একটা জিনিস যা মানুষের সৌভাগ্যকে নষ্ট করে দেয়। ফলে এমন বাড়িতে খেলে মানুষের পুণ্য নষ্ট হয়ে যায় এবং সৌভাগ্যের নাশ হয়। নাম্বার 6, যারা সর্বদাই অন্যকে হিংসা করে বা সহজেই রেগে যায়, যারা বড় ছোটর জ্ঞান রাখে না, অন্যকে ছোট বড় কথা বলে দেয়, এমন মানুষদের বাড়িতেও কিন্তু বন্ধুরা ভুলেও খাবেন না। কারণ বন্ধুরা, যেমন পরিবেশ, যেমন সংকল্প নিয়ে আমরা খাবার খাই, ঠিক তেমনই আমাদের শরীর, মন ও অরা তৈরি হয়। তাই এর জন্য দেখবেন যখন আমরা কোনো মন্দিরের প্রসাদ খাই তখন আমাদের মন, প্রাণ, আত্মা সব যেন পবিত্র হয়ে যায় এবং যখন আমরা কোনো সাধ্য বাড়িতে খাই তখন আমাদের মন, প্রাণ যেন ভার ভার হয়ে যায়। নাম্বার 7, যাদের মধ্যে করুণা নেই, দয়া নেই, মায়া নেই, যারা পশুর মতো আচরণ করে, অপরাধী, এমন বাড়িতেও কিন্তু আপনারা ভুলেও খাবেন না। তাই বন্ধুরা, এই ভুলগুলো না তো আপনারা করবেন, না তো এমন বাড়িতে আপনারা খাবেন। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই চৈত্র মাসে আমাদের কোন সবজি বা খাবার ভুল করেও খেতে নেই এবং এই মাসে কোন খাবারটি আমাদের সবার খাওয়া উচিত। বন্ধুরা, চৈত্র মাস থেকে যেহেতু আবহাওয়ার পরিবর্তন হয়, তাই এই সময় বিভিন্ন রকমের রোগ ব্যাধি ও ব্যাকটেরিয়ার আক্রমণ বৃদ্ধি পায়, যেমন চর্মরোগ, বসন্ত রোগ, হাম, ঘা বা অ্যালার্জি। এছাড়াও আবহাওয়ার পরিবর্তনের জন্য ঠান্ডা গরম লাগে, এমনকি পেটের বিভিন্ন রকমের সমস্যা ও হজমের সমস্যাও দেখা দেয়। তাই এই মাসে অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু এই খাবারগুলি গ্রহণ করুন, যেমন সজনে ফুল বা সজনে ডাঁটা, নিম পাতা, উচ্ছে, করলা, মানে যে কোনো তেতো জাতীয় খাবার, পাট ও মেথি শাকও এই সময় শরীরের জন্য অত্যন্ত উপকারী। এছাড়াও এই মাসে পাতলা করে আমের ডাল, দই, গুড় ও ঠান্ডা শরবত এবং ফলের রস শরীরের পক্ষে খুবই ভালো। কিন্তু এই মাসে বন্ধুরা আপনারা সিম জাতীয় সবজি, মূলো যতটা পারবেন এড়িয়ে যাবেন, কারণ এই সময় বিভিন্ন ব্যাকটেরিয়া, জীবাণু এই সবজির মধ্যে দেখা দেয়। এছাড়াও এই মাসে মোষের দুধ বা দুধ জাতীয় খাবার আপনারা পারলে একটু কম খাবেন এবং এই মাসে বন্ধুরা আপনারা একাধিক তেল মশলা জাতীয় খাবার, আমিষ খাবার, বিশেষ করে খাসির মাংস পারলে একটু কম খাবেন। নেশা ভাম কম করবেন। পারলে বেশি করে আপনারা এই মাসে ভগবানের নাম স্মরণ করুন। কারণ বন্ধুরা সামনেই আসতে চলেছে নীল ষষ্ঠী, নবরাত্রি এবং নতুন বছর আসছে। তাই বন্ধুরা এই মাসে সূর্যদেবের আরাধনা, maa lokkhi র আরাধনা, ভগবান শিব ও মাতা পার্বতীর আরাধনা ও ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করলে বিশেষ সৌভাগ্য লাভ হয়। তাই অবশ্যই বন্ধুরা আপনারা এই মাসে এই নিয়মগুলি মেনে চলবেন। এই নিয়মগুলি মেনে চলতে একদমই ভুলবেন না। বন্ধুরা, খাদ্য আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, কারণ খাদ্যই আমাদের এই ভৌতিক শরীরকে চালাচ্ছে। যদি আমরা ঠিকমতো খাদ্য গ্রহণ না করি তাহলে আমাদের এই শরীর অসুস্থ হতে পারে। তাই এর জন্য ভগবান শ্রীকৃষ্ণ খাদ্যের ব্যাপারে আমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলেন, যেমন কোন ধরনের খাদ্য আমাদের খাওয়া উচিত নয় বা কোন ধরনের খাদ্য আমাদের গ্রহণ করা উচিত, কোন ধরনের খাদ্য মানুষের দুঃখ ও রোগের কারণ হয়, আমাদের কোন দিকে মুখ করে খাওয়া সর্বদাই উচিত, খাদ্য গ্রহণ করার আগে আমাদের কোন মন্ত্র উচ্চারণ করা উচিত যাতে দেবী দেবতাদের আশীর্বাদ আমরা প্রাপ্ত করতে পারি এবং অশুভ নেগেটিভ শক্তি আমাদের যাতে কোনো ক্ষতি না করতে পারে, যাতে কোনো রকমের রোগ ব্যাধি আমাদেরকে ঘিরে ধরতে না পারে। তাই বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আমরা জানব যে কোন জায়গায় বসে আমাদের খাবার খেতে নেই, কোন সময়ে আমাদের খাদ্য গ্রহণ করতে নেই এবং খাবার আগে আপনারা কোন মন্ত্র জপ করলে জীবনে আসবে অপার সুখ ও শান্তি। তাই বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা আমরা সকলেই জানি এই ব্রহ্মাণ্ড একদিন একটি শব্দ থেকে উৎপন্ন হয়, যাকে সায়েন্সে বিগ ব্যাং বলা হয়। আমাদের শাস্ত্র অনুসার ব্রহ্মাজি একদিন সংকল্পের মাধ্যমে এই সমস্ত সৃষ্টি উৎপন্ন করেন। তাই বন্ধুরা আমাদের শাস্ত্রে মন্ত্রকে খুবই গুরুত্বপূর্ণ মানা হয়। এই মন্ত্র জপে জীবনে সুখ শান্তির আগমন হয়, সিদ্ধি প্রাপ্ত হয়, দৃষ্টি খোলে, কুণ্ডলিনীর জাগরণ হয়। তাই প্রত্যেকটি কিছু বন্ধুরা এই বিশেষ মন্ত্র রয়েছে। আর আজকে আমরা জানব যে খাবার খাওয়ার আগে আমাদের কোন মন্ত্র উচ্চারণ করা উচিত। বন্ধুরা আমাদের শাস্ত্র অনুসার স্নান না করে ঈশ্বরকে ভোগ না দিয়ে যে খাদ্য আমরা গ্রহণ করি তা মনের সমান। তো বন্ধুরা, আমাদের শাস্ত্র অনুসার যদি আমরা ঈশ্বরকে ভোগ না দিয়ে বা ঈশ্বরকে স্মরণ না করে যে প্রকারের খাদ্য আমরা গ্রহণ করি, সেই খাদ্যের ওপর নেগেটিভ ঊর্জা বা প্রেতেদের অধিকার হয়। ফলে সেই খাবার খাওয়ার ফলে মানুষ তমগুণী হয়ে ওঠে। সব সময় ক্রোধ, কাম, ডিপ্রেশন, চিন্তা, রোগ ব্যাধি এগুলি মানুষকে ঘিরে ধরে। কারণ বন্ধুরা, যেমন আমাদের অন্ন হবে তেমনই আমাদের মন তৈরি হয়। তাই এর জন্য দেখবেন যখন আমরা কোনো মন্দিরে গিয়ে ভগবানের প্রসাদ গ্রহণ করি, তখন আমাদের মন প্রাণ সব সময় যেন তৃপ্ত হয়ে যায়। নাম্বার 2, নোংরা বা যেখানে সেখানে বসে বন্ধুরা ভুলেও খাদ্য গ্রহণ করা উচিত নয়। এতে নানা প্রকারের রোগ ব্যাধি আমাদের শরীরে প্রবেশ করতে পারে। খাদ্য সর্বদা শান্তিপূর্ণভাবে ঈশ্বরের ভোগের মতো গ্রহণ করা উচিত। কারণ বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, যদি আমাদের পাদ্যে খাদ্য না থাকে তাহলে মুখ অবধি খাবার গেলেও বন্ধুরা সেই খাবার আমাদের পেটে পৌঁছাবে না। তাই খাবারকে সর্বদাই আমাদের সম্মান করা উচিত। নাম্বার 3, খাদ্য গ্রহণ করার আগে অবশ্যই কোনো জীব জন্তুকে বা কোনো অসহায় মানুষকে আমাদের খাদ্যদান করা উচিত। কারণ খাদ্যদানের থেকে বড় দান আর কিছুই হতে পারে না। তাই খাবার আগে বন্ধুরা আমাদের মা অন্নপূর্ণাকে স্মরণ করে এই একটি মন্ত্র 3বার জপ করা উচিত। আর সেই মন্ত্রটি হল ওং হ্রিং নমো ভগবতী মহেশ্বরী অন্নপূর্ণের সাহা। নাম্বার 4, বন্ধুরা আমাদের শাস্ত্র অনুসার সর্বদাই আমাদের পূর্ব দিকে মুখ করে বসে খাদ্য গ্রহণ করা উচিত। বিছানায় বসে কখনোই খাদ্য গ্রহণ করা উচিত নয়। খোলা আকাশের নিচে বা হাঁটাচলা করতে করতে বন্ধুরা আমাদের খাদ্য গ্রহণ করতে নেই। এতে ভবিষ্যতে বিভিন্ন ধরনের রোগ আমাদের শরীরে বাসা বাঁধতে পারে। খাবার খাওয়ার সময়ে রাগ, কান্নাকাটি, হাসি ঠাট্টা করা মোটেও উচিত নয়, কারণ সেই খাবার গলায় আটকে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। বন্ধুরা, প্রত্যেক মানুষ চায় তার জীবনে সুখ সমৃদ্ধি আসুক, খারাপ সময় কখনোই যেন তার জীবনে না আসুক। কিন্তু বন্ধুরা এমনটা সম্ভব নয়, কারণ বন্ধুরা আমাদের জীবনে সুখ দুঃখ গোল গোল করে ঘুরতে থাকে। সুখ চলে যাওয়ার পর দুঃখ আসতে থাকে, আবার দুঃখ চলে যাওয়ার পর সুখ আসতে থাকে। হ্যাঁ বন্ধুরা, আমি জানি দুঃখের সময় কাটানো অনেকেরই কষ্টকর হয়, কিন্তু এই সময় এমন অনেক সংকেত প্রাপ্ত হয় যাতে আপনি সহজেই বুঝতে পারবেন যাতে আপনার ভালো সময় কখন আসতে চলেছে। নাম্বার 1, যদি পুজো করার সময় আপনার চোখ দিয়ে জল পড়তে শুরু করে বা পুজো করার সময়ে যদি আপনার মনে হয় যে তিনি আপনাকে দেখে হাসছে, তাহলে এটা খুবই ভালো একটি সংকেত বলে মনে করা হয়। এর মানে ঈশ্বর আপনার ওপর খুবই প্রসন্ন আর আপনার জীবনে ভালো সময় খুব তাড়াতাড়ি আসতে চলেছে। নাম্বার 2, যদি আপনার বাড়িতে হঠাৎই কালো পিঁপড়ের আগমন বেড়ে যায়, তাহলে বুঝবেন আপনার বাড়িতে maa lokkhiর আগমন হবে। ফলে টাকা পয়সা জনিত কোনো সমস্যা আপনার জীবনে আর থাকবে না। তাই বন্ধুরা, অবশ্যই পিঁপড়েদের প্রণাম করে আটাতে চিনি মিশিয়ে তাদেরকে খেতে দিন। নাম্বার 3, যদি আপনার বাড়িতে বারবার কুকুর, বিড়াল, গরু, হনুমান এমন জীবেরা আসতে শুরু করে বা যদি হনুমান এসে আপনার বাড়ি থেকে কোনো খাবার নিয়ে যায় বা যদি কোনো গোমাতা এসে আপনার বাড়ির সামনে এসে দাঁড়িয়ে পড়ে বা আপনার বাড়িতে কোনো কুকুর বিড়ালেরা বাচ্চার জন্ম দেয় বা চড়াই পাখি যদি আপনার বাড়িতে বাসা বাঁধে, তাহলে এটা খুবই ভালো সংকেত বলে মনে করা হয়। কারণ বন্ধুরা, আপনার বাড়িতে কোনো পজিটিভ এনার্জির বাস রয়েছে, এর কারণেই এরা ছুটে ছুটে আপনার বাড়িতে চলে আসছে। নাম্বার 4, যদি আপনার ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তাহলে ভাববেন আপনি খুবই ভাগ্যবান, কারণ ব্রহ্ম মুহূর্তে আপনার বাড়িতে কোনো দেবদেবীর আগমন হয় আর তিনি এসে আপনাকে ঘুম থেকে তুলে দেন। যদি আপনি সেই সময় ঘুম থেকে উঠে জপ তপ করেন, তবে আপনার জীবন খুব তাড়াতাড়ি পরিবর্তন হবে। নাম্বার 5, যদি আপনাদের বাড়িতে হঠাৎই বাচ্চাদের আগমন বেড়ে যায় বা যদি বাচ্চারা আপনাদেরকে দেখে একগাল হেসে ওঠে, তাহলে ভাববেন আপনাদের সাথে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। কারণ ছোট ছোট বাচ্চারা ঈশ্বরকে দেখতে পায়, তাই আপনার দিকে তাকিয়ে তারা একগাল হাসি দেয়। নাম্বার 6, যদি আপনার বাড়িতে একই জায়গায় 3টি টিকটিকি দেখতে পান, তাহলে এটি খুবই শুভ সংকেত বলে মনে করা হয়। এরাও বাড়িতে maa lokkhiর আগমনের সংকেত দেয়। নাম্বার 7, যদি সকালে কোনো কাজে যাওয়ার সময় প্রায় দিনই কোনো বাছুরকে গোমাতার স্তন পান করতে দেখেন বা স্বপ্নে প্রায় দিনই কোনো দেবদেবীর আগমন হয়, তো তাহলে ভাববেন আপনার জীবনে এবার ভালো সময় আসতে চলেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবে। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। তো বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওটিতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।